আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ডায়মন্ড প্লাজার পক্ষ থেকে শুভেচ্ছা। আমার হাতে যে রিংটি দেখতে পাচ্ছেন, এই রিংটার প্রাইস পড়বে তেত্রিশ হাজার আটশো টাকা। এছাড়াও আমরা এই লাইভ জুড়ে প্রত্যেকটা রিং সুন্দরভাবে প্রাইস সহ বলে দিব। অন্তত পঁচিশ থেকে তিরিশটা রিং দেখাবো, যাতে আপনারা পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনাদের ধারণা হয়ে যাবে আমাদের কি কালেকশন রয়েছে। আমার হাতে আরেকটি সুন্দর রিং দেখতে পাচ্ছেন। এই রিংটা খুবই মজবুত, গোলটাও অনেক মজবুত করে করা। কত এটা?
তিরিশ হাজার চারশো।
তিরিশ হাজার আটশো। ডিসকাউন্টের পরে পড়বে তিরিশ হাজার আটশো। ট্যাগ প্রাইস দেখেন কত, অনেক বেশি আছে, আটত্রিশ হাজার। এছাড়াও আমাদের রিং কিন্তু শুরু হচ্ছে নয় হাজার টাকা থেকে, গোল্ড এবং ডায়মন্ডের উপরে। প্রত্যেকটাই অথেন্টিক এবং অরিজিনাল ন্যাচারাল ডায়মন্ড দিয়ে করা। এইটা পড়বে আটত্রিশ হাজার চারশো টাকা।
আটত্রিশ হাজার চারশো।
এটার আস্কিং প্রাইস আছে আটচল্লিশ হাজার, প্রায় নয় হাজার পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট পাবেন। অসাধারণ আরেকটি বরফি ডিজাইন, এটা পড়বে সাতচল্লিশ হাজার দুইশো টাকা। এই অসাধারণ সুন্দর রিংটা এবং পুরো হাতটা ভরে থাকবে, এটা পড়বে ছত্রিশ হাজার নয়শো টাকা আফটার ডিসকাউন্ট। ট্যাগ প্রাইস অনেক বেশি রয়েছে, সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিচ্ছি। ঢাকার ভিতরে রয়েছে আমাদের ছয়টি শোরুম। বিস্তারিত জানতে ক্যাপশনে লেখা আছে, একটু দেখে নেবেন অ্যাড্রেসগুলো। এটা পড়বে
তিরিশ হাজার দুইশো।
একত্রিশ হাজার দুইশো টাকা। খুবই মজবুত এই রিংগুলো এবং ডায়মন্ডগুলো বেশ বড়, প্রত্যেকটাই ন্যাচারাল ডায়মন্ড এবং গভর্নমেন্ট অথরাইজ। এটা পড়বে ছত্রিশ হাজার চারশো।
চারশো।
প্রিয়জনকে দেওয়ার একমাত্র সুন্দর এবং আকর্ষণীয় এই রিংটি পাবেন
সত্তর হাজার আটশো।
সত্তর হাজার আটশো। ন্যাচারাল ডায়মন্ডের ক্ষেত্রে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে ডায়মন্ড প্লাজা। এইটা পড়বে অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি।
খুবই মজবুত এই রিংটি পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার আটশো টাকায়, চল্লিশ হাজার আটশো টাকায়। ছড়া কদমের এই বিউটিফুল রিংটা ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। প্রতিটা ডায়মন্ড কিন্তু অনেক বড় এবং ন্যাচারাল ডায়মন্ড দিয়ে করা। এছাড়াও আমাদের রয়েছে সার্টিফিকেট এবং গভর্নমেন্ট অথরাইজ মেমো। আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এগুলো পেয়ে যাবেন। এটা গোল্ড অনেক বেশি এবং ডায়মন্ডের পরিমাণটাও যথেষ্ট রয়েছে। এটা পড়বে ছ আঠাইশ হাজার টাকা।
আঠাশ
এটা পড়বে আঠাইশ হাজার টাকা। বিয়ে এঙ্গেজমেন্টের জন্য সবচেয়ে বেস্ট একটা রিং আমি মনে করি। এই রিংটা পড়বে ছত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ
খুবই সুন্দর এবং খুবই মজবুত এই রিংটা। এঙ্গেজমেন্টের জন্য অনেকেই আগে বাজেট করতো পঞ্চাশ প্লাস, এখন Diamond Plaza কিন্তু পঁয়ত্রিশ চল্লিশের মধ্যেই দিচ্ছে খুব সুন্দর সুন্দর রিং। এটা পড়বে ছত্রিশ হাজার ছয়শো টাকা।
ছত্রিশ হাজার ছয়শো অষ্টাশি
অনেকে রিং কালেকশন করতে খুব পছন্দ করেন, তাদের রিং কালেকশনের ভিতরে বরফিটা রাখার চেষ্টা করেন। এই রিংটা রাখতে পারেন। খুবই ডায়মন্ডগুলো বড় বড় ডায়মন্ড এবং মিডলের পিসটা অনেক বড় করে করা। এইটা পড়বে এইটটি এইট থাউজেন্ড টাকা। রাউন্ডের ভিতরে অসাধারণ একটি রিং, এটা পড়বে চল্লিশ হাজার আটশো টাকা, চল্লিশ হাজার আটশো টাকা। এইটা কিন্তু টার্কিশ ডিজাইন, খুবই সুন্দর এবং ন্যাচারাল ডায়মন্ড দিয়ে করা। এটা পড়বে
ও ছাপ্পান্ন হাজার
ছাপ্পান্ন হাজার আটশো টাকা। এটা গোল্ডই আছে প্রায় আমার মনে হয় চল্লিশ হাজারের কাছাকাছি। হ্যাঁ, এটা অনেক আগের কিনা, এটা দেখতে পারেন আপনারা। কদমের রিং মানে ষাট সত্তর হাজার টাকা বড় রিংগুলো, এটা আমরা দিচ্ছি বাহান্ন হাজার টাকায়। খুবই মজবুত এবং অনেকগুলো ডায়মন্ড দিয়ে করা। ভি শেপের এই রিংটা হোয়াইট গোল্ড ইয়েলো গোল্ড দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে, ছিয়াশি হাজার আটশো টাকা।
ছিয়াশি হাজার চারশো।
ব্যান্ড রিংয়ের ভিতরে এই রিংটা খুবই সুন্দর, এইটা পড়বে ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা। এটাও ব্যান্ড রিংয়ের ভিতরে খুবই সুন্দর, এগুলো এঙ্গেজমেন্টের জন্য বেস্ট। এই রিংটা আমাদের হিউজ পরিমাণে চলছে, এটা এক লাখ বাহান্ন হাজার টাকা পড়বে। যদি এক হাজার রিং দেখেও কোনো রিং পছন্দ না হয়, এই রিংটা পছন্দ হওয়ার মতন একটা রিং, এটা পড়বে বাহান্ন হাজার টাকা।
এটা এতই সুন্দর একটা রিং, এটা আমাদের টপ সেলিংয়ের ভিতরে রয়েছে এবং এইটা টপ সেলিংয়ের মধ্যে থাকার একটা কারণ আছে, মিডলে এত বড় ডায়মন্ড দিয়ে এত কম রেঞ্জের কেউ দিচ্ছে না। এটা পড়বে এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ।
এটা পড়বে আফটার ডিসকাউন্ট এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা। এগুলো নিলে গোল্ডের দামের মতোই পেয়ে যাবেন, because এইটা হচ্ছে কিছুদিন আগের পারচেস করা, কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন। এটা পড়বে আটান্ন হাজার টাকা। এটা আমার মনে হয় গোল্ডের দামই আছে এরকম, ঠিক আছে। আগে কেনা ছিল, আগে যখন গোল্ডের দাম অনেক কম ছিল তখন এটা কেনা ছিল। কদমের রিং আমাদের বারো হাজার টাকা থেকে শুরু, বাট এই রিংগুলো আপনার হাতে পড়লে আর অন্য কিছু পরা লাগবে না। আটানব্বই হাজার চারশো টাকা। জেন্টস রিং আমাদের ছাব্বিশ হাজার আটশো টাকা থেকে শুরু, এই রিংটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
হ্যাঁ, হোয়াইট, ইয়েলো, প্লাটিনাম সব ভেরিয়েন্ট আমাদের আছে ছেলেদের রিং, এটা পড়বে ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। চল্লিশ হাজার।
ব্যান্ড রিংয়ের ভিতরে খুবই অসাধারণ একটি রিং এবং রয়্যাল একটা রিং, এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। এগুলো অন্য অন্য জায়গায় আমি গ্যারান্টি দিব পঞ্চাশের উপরে আপনাদের পারচেস করতে হবে, যেহেতু আমরা হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট নিয়ে আসি এবং প্রাইসও অনেক কম দেওয়ার চেষ্টা করি। এই বক্স রিংটা দেখতে পাচ্ছেন, রোলেক্স ডিজাইন, এটা পড়বে আটাত্তর হাজার চারশো।
আটাত্তর হাজার চারশো।
খুবই এক্সক্লুসিভ একটা রিং। এই রিংটা দেখতে পাচ্ছেন, এটাও ওই টাইপের ওয়ান কাইন্ড অফ, এটা ওয়ান স্টোনের, এটা হচ্ছে আটান্ন হাজার ছয়শো, একাত্তর হাজার দুইশো।
ছয়শো।
আমার দেখা সবচেয়ে সুন্দর একটা জেন্টস রিং। এটা পরলে রাজকীয় একটা ভাব চলে আসবে এবং আপনার খুবই ভাল লাগবে। এইটা পুরো হাতটা ভরে থাকবে। এই রিংটা আপনারা দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই প্রায় এক হাজারের উপরে রিং রয়েছে। আমাদের ছয়টি ব্রাঞ্চ রয়েছে, প্রত্যেকটাতেই খুব অনেক রিংয়ের কালেকশন আছে, আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আটষট্টি হাজার টাকা পড়বে। একটু সিম্পলের ভিতরে এইটা পড়বে ছিচল্লিশ হাজার চারশো টাকা।
চারশো।
হোয়াইট গোল্ডের ভিতরে এটা পড়বে তিপ্পান্ন হাজার টাকা। ওই যে বললাম এক এক হাজার রিং দেখেও যদি কারোর কোনো রিং পছন্দ না হয়, এই রিংটা পছন্দ হবে ছেলেদের জন্য। এটা পড়বে বিরাশি হাজার টাকা। জার্মানি সিলভারের উপরে এই রিংটা দেখতে পাচ্ছেন, এটা খুবই এক্সক্লুসিভ। এই রিংটা পড়বে পঞ্চাশ হাজার টাকা। এইটা পড়বে আটত্রিশ হাজার টাকা জার্মানি সিলভার। এইগুলি হোয়াইট ইয়েলো গোল্ডের চেয়েও আমি মনে করি বেটার, ঠিক আছে। এই রিংটা দেখতে পারেন, এটা যদি হোয়াইট গোল্ড এবং প্লাটিনামে নিতে যান হিউজ দাম পড়বে, এটা পড়বে উনিশ হাজার টাকা। দেখেন খুবই সুন্দর, এগুলো কালার গ্যারান্টি আছে।
দশ হাজার আটশো টাকা। দেখেন দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকাও রিং পাওয়া যাবে। এটা হচ্ছে জার্মানি সিলভারের উপর। টার্কিশ এই সিলভারটা দেখতে পাচ্ছেন, এটা পড়বে চব্বিশ হাজার আটশো টাকা। এরকম হিউজ কালেকশন রয়েছে, আমি একটু দেখায় দিচ্ছি। দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার পর্যন্ত জার্মানি সিলভার পাবেন। এগুলো সিলভারের ওরকম দাম না, এগুলোর ডায়মন্ডগুলো খুব হাই কোয়ালিটির ইউজ করা হয়, এই জন্য দামটা একটু বেশি। এই রিংগুলো হচ্ছে জার্মানি সিলভার, খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমাদের প্রতিটা ব্রাঞ্চে, দেখতে পাচ্ছেন। এইটা দেখতে পারেন তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাতে প্রায় দেড় ভরির মতন গোল্ড আছে, দেড় ভরির কাছাকাছি। এক ভরির উপরে রয়েছে এই রিংটা, এটা পড়বে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ন্যাচারাল নীলা, এই নীলাটার দামই অনেক আছে, এক লাখ টাকার কাছাকাছি। হুম, সার্টিফিকেট পাবেন। দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বিশাল একটা রিং পাবেন, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। সাত লাখ টাকায় এই রিংটা পেয়ে যাবেন, সাত লাখ টাকায় খুবই সুন্দর এই রিংটা পাবেন সাত লাখ টাকায়। তিন বছর পরে এই রিংটা যদি রিসেল করেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট কাটা যাবে শুধু এই রিংটার ক্ষেত্রে। সলিটিয়ার এই রিংটা এক ক্যারেট পাঁচ সেন্ট আছে মিডল পিস, এইটা পড়বে ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা, ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা। সলিটিয়ারের এই সেটটা এবং এটার সাথে একটা রিং আছে, ওইটা নব্বই ইয়া নয় লাখ টাকা পড়বে। আর যদি এই চারটা সেট নেন তাহলে ছয় লাখ টাকা পড়বে। রিংটা একটু দেখায় দাও, এই যে এই রিংটা সহ যদি আপনারা নেন, বা এরকম সলিটার আরও একটা ডিজাইন আছে আমাদের কাছে, সেম সাইজই হবে, নয় লাখ টাকা ফিক্সড পড়বে। সলিটিয়ারের মধ্যে যদি বেস্ট কোয়ালিটি কেউ চান এই রিংটা দেখতে পারেন, বেস্ট একটা প্রাইজে দিয়ে দিব, পুরো লাইভের সেরা অফার। এটা দিব তিন লাখ পঁচানব্বই হাজার টাকা, তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় নাইনটি ফাইভ সেন্ট ডায়মন্ড রয়েছে। এছাড়াও ঢাকার ভিতরে রয়েছে আমাদের ছয়টি শোরুম, বসুন্ধরা আমাদের বি ব্লকে শোরুমটা ওপেন হতে যাচ্ছে। এছাড়াও আমাদের সকল কিছু ক্যাপশনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি তানজিলা আহমেদ চলে আসলাম ডায়মন্ড প্লাজা থেকে আজকে সুন্দর সুন্দর নোজপিন কালেকশন নিয়ে। যারা নোজপিন লাভার আপুরা আছেন সবাই আজকে ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য একদম স্পেশাল। কারণ আমাদের ডায়মন্ড প্লাজাতে চলছে flat twenty five percent discount এবং ন্যাচারাল অরিজিনাল ডায়মন্ড পেতে হলে কিন্তু ডায়মন্ড প্লাজা একমাত্র বিশ্বস্ত জায়গা আপনারা পেতে পারেন। অ্যান্ড আজকের প্রত্যেকটা নোজপিন কালেকশন দেখেন খুবই সুন্দর, সলিটের নোজপিন থেকে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তাছাড়া দুই হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু করে আমাদের নোজপিন কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফ্লোরাল ডিজাইন থেকে শুরু করে ভরাট কদম স্টাইলের প্রত্যেক ভ্যারিয়েশন কিন্তু আপনারা পাচ্ছেন এবং প্রত্যেকটা নোজপিনের ডিজাইন কিন্তু খুবই ডিফারেন্ট ডিফারেন্ট পাচ্ছেন। আমাদের কিন্তু অলরেডি চারটা শোরুম আছে, দুইটা শোরুম ওপেনিং হতে যাচ্ছে বসুন্ধরা সিটি এবং যমুনা ফিউচার পার্ক। এবং তাছাড়া বর্তমান বাড্ডা, মিরপুর, শ্যামলী, ধানমন্ডিতে আমাদের কিন্তু ডায়মন্ড প্লাজা শোরুম আছে। আপনারা শোরুমে এসেও কিন্তু পারচেস করে নিতে পারেন এবং ডায়মন্ড টেস্টার দিয়ে আপনারা কিন্তু ডায়মন্ড টেস্ট করে নিতে পারেন। আমরা একদম অরিজিনাল ডায়মন্ড কিন্তু প্রোভাইড করে থাকি। ডায়মন্ড প্লাজা বাংলাদেশ জুয়েলারী সমিতি এবং গভর্নমেন্ট অথরাইজ। ডায়মন্ড প্লাজাতে কালারফুল স্টোন থেকে শুরু করে আপনারা সব ধরনের কিন্তু ডায়মন্ড নোজপিন আপনারা পেয়ে যাবেন।
একটা নোজ পিন।
যে দেখছেন এগুলো কিন্তু আমাদের নিউ কালেকশনস আসছে, এগুলোর উপর flat twenty five percent discount যাচ্ছে অ্যাজ আমাদের শোরুম ওপেনিং হতে যাচ্ছে। এবং প্রত্যেকটা ডিজাইন দেখবেন প্রত্যেকটার থেকে খুবই ইউনিক এবং এগুলো কিন্তু গোল্ডের উপর কিন্তু ডায়মন্ডগুলো করা আছে। আপনাদের আপনাদের পছন্দ মতো কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার অপশনস আছে। আপনাদের ডায়মন্ড প্লাজা কিন্তু আপনাদের এক্সচেঞ্জ অফার দিচ্ছে। আপনারা ওয়েডিং গিফট কিংবা অ্যানিভার্সারি গিফট হিসেবে কিন্তু এই নোজপিনগুলো পারচেস করে নিতে পারেন, অথবা আপনাদের রেগুলার পরার জন্য এই ধরনের নোজপিনসগুলো কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। তাছাড়া ডিসকাউন্ট তো আছে। এই ধরনের এই নোজপিনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, একদম গোল্ডের উপর কিন্তু আপনারা একদম ফ্লোরাল একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটাও একদম ফ্লোরাল একটা মাত্র ঝলক দেখানো হয়েছে, এর চেয়ে হাজারো রকমের ডিজাইন ভ্যারিয়েশন কিন্তু আপনারা ডায়মন্ড প্লাজাতে পেয়ে যাবেন। আপনারা আমাদের অনলাইন পেজে কিন্তু পারচেস করে নিতে পারেন। পুরো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের শোরুমে এসেও কিন্তু আপনারা দেখে শুনে পারচেস করে নিতে পারেন। আমাদের নোজপিন ছাড়াও আরও রিং কালেকশন, নেক পিস, তানমনিয়ার ইয়ারিং সব ধরনের কালেকশন কিন্তু ডায়মন্ড প্লাজাতে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কিন্তু জেন্টস রিং কালেকশন আছে। আপনারা যে কোনো শোরুমে গিয়ে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তাই দেরি না করে আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা পছন্দ মতো ডায়মন্ড পারচেস করে নিতে পারেন, সেই সাথে ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন। Thank you.